মায়ের কাছে একটাই চাওয়া, আমরা যেন সবাই সব দুঃখ ভুলে যে মাকে সুন্দর করে মার কাছে প্রার্থনা জানিয়েছি যেন আমরা সুখে সমৃদ্ধ নিয়ে আমরা সারাটা বছর কাটাতে পারি এবং কারো মনে যেন কোনো বিভেদ না থাকে। ধর্ম যার যার, উৎসব সবার, সবাই যেন আমরা সুখে সমৃদ্ধিতে থাকতে পারি। শুভ বিজয়া। আমাদের সব দিন খুব ভালো কেটেছে, একটা দিন শুধু একটু ডিস্টার্ব হয়েছিল বৃষ্টির জন্যে। এছাড়া আমাদের অষ্টমীর দিন আমরা ঘুরতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি ছিল। তাছাড়া সব দিন আমরা খুব খুব ভালো মতো করে পুজো করেছি। বিদায় আমার একটু আগে খুব চোখে জল আসছিল যখন নাকি ঘরটা বিসর্জন হয়ে গেল, যে এই বছরের জন্য তো শেষ। পুজো আসার জন্য যে অপেক্ষাটাই বরং ভালো ছিল, এখন চলে যাচ্ছে, আবার এক বছরের জন্য আবার অপেক্ষা। এই দেশ নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ এগুলো নিয়ে কথা বললে অনেক তর্ক চলে আসবে। আমি চাই ঢাকায় যেমন আমরা আনন্দ করতে পারছি, দেশের প্রত্যেকটা জেলাতে যেন সব হিন্দুরা এরকম করে আনন্দ করতে পারে, শুধু ঢাকা নয়, সব জায়গায় যেন হিন্দুরা আনন্দ করতে পারে।
5 দিনটা মা দুর্গার পূজায় আমরা খুব আনন্দ করি। 5 দিন আমাদের খুবই আনন্দ কেটেছে। আজকে বিজয়া, শুভ বিজয়া। আজকে সিঁদুর খেলা, মা বিসর্জনের পরে সিঁদুর খেলা হলো। সিঁদুর খেলায় আমরা অনেক আনন্দ করি। এটা আমরা স্বামী সন্তানের মঙ্গলের জন্য করে থাকি সিঁদুর খেলাটা। সিঁদুর খেলা করে এটা আমাদের এখানেই পূজার ইয়েটা শেষ হয়। সিঁদুর খেলার পরেই আমাদের এটা পূজাটা সমাপ্ত। এখানে খুবই ভালো কেটেছে, খুবই আনন্দ করেছি আমরা, খুবই ভালোভাবে পূজা দেখেছি। নিরাপত্তা ভালোই, এবার কোনো সমস্যা হয় নাই। পূজা দেখতে যেয়ে দেখেছি খুবই ভালো সব জায়গায়।